এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলা, নারী শিশু সহ নিহত অন্তত 15। হাইতির সিটি সোলেইলে 200-রও বেশি নিহত, জাতিসংঘ। সিরিয়ায় বিশৃঙ্খলা না ছড়াতে ইরানের প্রতি আহ্বান নবনিযুক্ত সিরীয় পররাষ্ট্রমন্ত্রীর। গাজায় জিম্মি বিনিময় চুক্তির বিষয়ে কিছুটা অগ্রগতি হয়েছে, নেতানিয়াহু। আসাদের পতনের পর তুরস্ক থেকে দেশে ফিরেছে 25,000 সিরিয়ান। দামেস্কে ক্রিসমাস ট্রি পোড়ানোর ঘটনায় বিক্ষোভ। হস্তান্তরের 2 যুগ পর ট্রাম্প কেন পানামা খাল ফেরত চাইছেন? আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলা, নারী শিশু সহ নিহত অন্তত 15। আফগানিস্তানে ব্যাপক বিমান হামলা চালিয়েছে পাকিস্তান, এতে কমপক্ষে 15 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছেন বলে দাবি করা হয়েছে। আফগানিস্তানের পাকটিকা প্রদেশে সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে চালানো হামলায় প্রাণহানির এই ঘটনা ঘটে। বুধবার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা ANI এবং আফগান সংবাদ মাধ্যম খামা প্রেস। প্রতিবেদনে বলা হয়েছে, আফগানিস্তানের পাকটিকা প্রদেশের বারমাল জেলায় পাকিস্তানের সামরিক বাহিনীর দফায় দফায় বিমান হামলায় নারী ও শিশু সহ অন্তত 15 জন নিহত হয়েছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। খামা প্রেসের রিপোর্ট অনুসারে পাকতিকা প্রদেশের বারমাল জেলার লামান সহ 60টি গ্রামকে লক্ষ্য করে মঙ্গলবার রাতে এসব বিমান হামলা চালায় পাকিস্তান। এই হামলায় একটি পরিবারের 5 সদস্য নিহত হয়েছে। স্থানীয় সূত্রের দাবি, পাকিস্তানের যুদ্ধ বিমান এই বোমা হামলার জন্য দায়ী। প্রতিবেদনগুলোতে ইঙ্গিত দেওয়া হয়েছে, বিমান হামলায় বারমালের মুর্গ বাজার গ্রামটি ধ্বংস হয়ে গেছে। হাইতির সিটি সোলেইলে 200-রও বেশি নিহত, জাতিসংঘ। গোষ্ঠীগত অন্তর্দ্বন্দ্বে হাইতির সিটি সোলেইলে অন্তত 207 জন নিহত হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ। সোমবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। হাইতির রাজধানী পোর্টো প্রিন্সের ওই সিটিতে বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডের জন্য কুখ্যাত বেশ কয়েক বছর ধরে। এর আগে জাতিসংঘের পরিসংখ্যান অনুযায়ী নিহতের সংখ্যা ছিল 187 জন। পোর্টো প্রিন্সের বন্দরের নিকটবর্তী ওই সিটিতে এক সপ্তাহ ধরে চলে খুনাখুনি ও মারামারি। হোয়ার জেরেমি গোষ্ঠীর প্রায় 300 সদস্য মিলে অন্তত 134 জন পুরুষ, 73 জন নারীকে হত্যা করে বলে বলা হয় জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটি প্রতিবেদনে। নিহত ব্যক্তিদের অনেকেই বয়স্ক নাগরিক, যাদের বিরুদ্ধে টুকটাক জাদু করারও অভিযোগ রয়েছে। হোয়ার্ফ জেরেমি গ্যাংয়ের নেতা মোনেল মিকানো ফেলিক্স এই হামলা চালানোর নির্দেশ দেন। তার সন্তান অসুস্থ হলে তিনি বলেন যে এই অসুস্থতার হয়েছে স্থানীয় বাসিন্দাদের ভুডু জাদুর কারণে। ক্যারিবীয় এই দেশটিতে চরম খাদ্য সংকটের সাথে সাথে রয়েছে অপরাধী গোষ্ঠী বা বিভিন্ন গ্যাংয়ের সক্রিয়তা। জাতিসংঘের মতে গত 15 বছর ধরে হাইতির একাধিক বন্দর সংলগ্ন এলাকায় গুদাম ও জাতীয় সড়ক অঞ্চলগুলো মিকানোর গ্যাংয়ের দখলে রয়েছে।
সিরিয়ায় বিশৃঙ্খলা না ছড়াতে ইরানের প্রতি আহ্বান নবনিযুক্ত সিরীয় পররাষ্ট্রমন্ত্রীর। সিরিয়ায় বিশৃঙ্খলা না ছড়াতে ইরানের প্রতি আহ্বান জানিয়েছেন নবনিযুক্ত সিরীয় পররাষ্ট্রমন্ত্রী আসাদ হাসান আল শিবানি। গতকাল মঙ্গলবার ইরানের প্রতি এই আহ্বান জানান শিবানি। একই সঙ্গে ইরানকে তিনি সিরিয়ার জনগণের ইচ্ছা ও দেশটির সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা দেখাতে বলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে শিবানি বলেন, ইরানকে অবশ্যই সিরিয়ার জনগণের ইচ্ছা এবং দেশটির সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে সম্মান করতে হবে। সিরিয়ায় বিশৃঙ্খলা না ছড়ানোর ব্যাপারে তারা ইরানকে সতর্ক করেছেন। তেহরানের সবশেষ মন্তব্যেরও সমালোচনা করেন তিনি। অবশ্য কোন মন্তব্যের কথা শিবানি উল্লেখ করেছেন তা স্পষ্ট করেননি তিনি। গত রোববার টেলিভিশনে একটি ভাষণ দেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এ ভাষণে তিনি সিরিয়ার তরুণ যুবকদের প্রতি এটি আহ্বান জানান, যারা নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি করেছে তাদের বিরুদ্ধে দৃঢ় সংকল্প নিয়ে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। গাজায় জিম্মি বিনিময় চুক্তির বিষয়ে কিছুটা অগ্রগতি হয়েছে নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে জিম্মিদের মুক্তি করার আলোচনায় কিছুটা অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গতকাল সোমবার ইসরায়েলি পার্লামেন্টে আইন প্রণেতাদের উদ্দেশ্যে নেতানিয়াহু একথা জানান। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীগুলো যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তির বিষয়ে অগ্রগতির কথা বলার 2 দিন পর পার্লামেন্টে এ তথ্য জানালেন নেতানিয়াহু। গাজায় 14 মাসের বেশি সময় ধরে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ চলছে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। ওই দিন ইসরায়েল থেকে 251 জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। এর মধ্যে 96 জন এখনও জিম্মি আছেন, 34 জন মারা গেছেন বলে দাবি ইসরায়েলি সেনাবাহিনীর। অন্যরা ইতোপূর্বে হওয়া যুদ্ধবিরতির সময় ছাড়া পেয়েছেন। সাম্প্রতিক দিনগুলোতে অবশিষ্ট জিম্মিদের মুক্তির জন্য কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দোহায় ইসরায়েল ও হামাসের মধ্যে পরোক্ষ আলোচনা অনুষ্ঠিত হয়েছে। আলোচনায় একটি চুক্তির ব্যাপারে আশা তৈরি হয়েছে। এ প্রসঙ্গে গতকাল পার্লামেন্টে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আমরা যেসব উদ্যোগ নিয়েছি তার সবকিছু প্রকাশ করতে পারব না। আসাদের পতনের পর তুরস্ক থেকে দেশে ফিরেছে 25,000 সিরিয়ান। স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর থেকে 25,000-এর বেশি সিরীয় নাগরিক তুরস্ক থেকে দেশে ফিরে এসেছে। মঙ্গলবার তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকায়া একথা জানিয়েছেন। 2011 সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হলে প্রায় 30 লাখ সিরীয় নাগরিক পালিয়ে তুরস্কে আশ্রয় নেয়। এই শরণার্থীরা প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সরকারের কাছে একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আলী ইয়ারলিকায়া বলেন, গত 15 দিনে সিরিয়ায় ফিরে যাওয়া মানুষের সংখ্যা 25,000 ছাড়িয়ে গেছে। আঙ্কারা সিরিয়ায় নতুন নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ করছে। তুরস্ক এখন সিরিয়ার শরণার্থীদের স্বেচ্ছায় প্রত্যাবর্তনের দিকে মনোনিবেশ করছে। দেশটি আশা করছে দামেস্কে ক্ষমতার পরিবর্তন তাদের অনেককে দেশে ফিরতে অনুপ্রাণিত করবে। ইয়ারলিকায়া বলেন, তুরস্কের দূতাবাস এবং দামেস্ক ও আলেপ্পোর কনসুলেটে একটি মাইগ্রেশন অফিস স্থাপন করা হবে, যাতে সিরিয়ান শরণার্থীদের ফেরত যাওয়ার রেকর্ড রাখা যায়।
দামেস্কে ক্রিসমাস ট্রি পোড়ানোর ঘটনায় বিক্ষোভ। সিরিয়ার মধ্যাঞ্চলীয় হামা শহরের কাছে এক ক্রিসমাস ট্রি পোড়ানোর ঘটনার প্রতিবাদে রাজধানী দামেস্কের খ্রিস্টান অধ্যুষিত এলাকাগুলোতে বিক্ষোভ হয়েছে। আজ মঙ্গলবার সকালে কয়েকশো লোক এসব বিক্ষোভে অংশ নেন। বার্তা সংস্থা এএফপির কয়েকজন প্রত্যক্ষদর্শী সংবাদদাতা এই তথ্য জানান। বিক্ষোভে অংশগ্রহণকারীরা খ্রিস্টানদের অধিকার দাবি তোলেন। পরে বিক্ষোভকারীরা মিছিল নিয়ে রাজধানীর উপকণ্ঠে বাব শারকি এলাকায় অর্থোডক্স প্যাট্রিয়ার্কেটে যান। সিরিয়ায় স্বৈরশাসক বাশার আল আসাদকে সম্প্রতি হটিয়ে দেশটির শাসন ক্ষমতা গ্রহণ করেন বিদ্রোহী যোদ্ধারা। এ ঘটনায় 2 সপ্তাহের কিছু বেশি সময়ের মধ্যে রাজধানী দামেস্কে বিক্ষোভ অনুষ্ঠিত হল। সুন্নি সংখ্যাগরিষ্ঠ দেশটিতে ইসলামপন্থী বিদ্রোহীরা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে সুরক্ষা দেওয়ার অঙ্গীকার করেছেন। ক্রিসমাস ট্রিতে অগ্নিসংযোগের ঘটনায় জর্জেস নামের একজন বিক্ষোভকারী এএফপিকে বলেন, এটা খ্রিস্টানদের বিরুদ্ধে অন্যায় আচরণ। আমরা যদি খ্রিস্টান ধর্মের বিশ্বাস নিয়ে থাকতে দেওয়া না হয় তবে আমরা এখানে আর থাকতে চাই না। হস্তান্তরের এই 2 যুগ পর ট্রাম্প কেন পানামা খাল ফেরত চাইছেন? পানামা খাল আবার যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেয়ার হুমকি দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার অভিযোগ, মার্কিন জাহাজের সঙ্গে অন্যায্য আচরণ করা হচ্ছে। এ খাল ঘিরে চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়েও ইঙ্গিত করেছেন ট্রাম্প। এসব বিষয়কে যুক্তরাষ্ট্র নিজের স্বার্থের জন্য একটি উদ্বেগজনক প্রবণতা হিসেবে দেখছে। তবে ট্রাম্পের অভিযোগ নাকচ করে দিয়েছে পানামা সরকার। আসুন প্রশান্ত মহাসাগর আর আটলান্টিক মহাসাগরের মধ্যে সংযোগ স্থাপনকারী পানামা খাল সম্পর্কে এক নজরে 5টি বিষয়ে জেনে নেওয়া যাক। পানামার নিয়ন্ত্রণ। পানামা খালের দৈর্ঘ্য 80 কিলোমিটার, প্রায় 50 মাইল। এটি পরিচালনা করে পানামা খাল কর্তৃপক্ষ, যা পানামার একটি সরকারি প্রতিষ্ঠান। মধ্য আমেরিকায় দেশ পানামার সংবিধানে এই খালকে পানামা জাতির অবিচ্ছেদ্য ঐতিহ্য হিসেবে চিহ্নিত করা আছে। তবে এও বলা আছে, পানামা খাল বিশ্বের সব জাতির জাহাজ চলাচলের জন্য উন্মুক্ত থাকবে। পানামা খাল সবচেয়ে বেশি ব্যবহার করে যুক্তরাষ্ট্র। খালটি দিয়ে পরিবহন করা 74% পণ্যবাহী কার্গো দেশটি।